Hello what's up guys, আমি আছি নাদিম গেমিং, আপনাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল ভিডিও। তো ফাইনালি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের গেমের মধ্যে একটা ইভেন্ট এসেছে MP40। আমরা জানি অলরেডি একটা ইভেন্ট চলতেছে, তো তার মধ্যে একটা MP40-র স্কিন দিয়েছে আমাদের, অস্থির বাই অস্থির অস্থির। কিন্তু কেমন হবে গান স্কিন, সেটাকে আমাকে নেওয়া উচিত হবে না উচিত হবে না, সেই সম্পর্কে আমি আজকে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো চলেন আমাদের ভিডিও শুরু করতে আজকে। তো বন্ধুরা, আমাদের যে একটা MP40-র স্কিন দিয়েছে কেমন হবে সেটা কি নেওয়া উচিত হবে উচিত হবে না, সেই সম্পর্কে আমাদের জানতে হবে। কারণ আমরা জানি গেমের মধ্যে কিন্তু অ্যাভেলেবল গান স্কিন চলে আসে, প্রতিটা ইভেন্টে একটা না একটা গান স্কিন দিব। তো আমরা তো সব গান স্কিন নিতে পারবো না, তো সেই জন্য আগে আপনারা চেক করুন আপনার প্রোফাইল, আপনাদের প্রোফাইলে কীরকম গান স্কিন আছে, কীরকম কালেকশন আছে। যদি আপনাদের কালেকশনগুলো ভালো না হয় বা আপনার একটা গান স্কিন দরকার পড়ে, তখন আপনারা যে গান স্কিন দিব, যে জিনিসটা দিব, ওইটা নেওয়ার ইচ্ছা করবেন। তো দেখেন আমার কিন্তু এখানে MP40 Cobra MP40 max আছে। তো সেই ক্ষেত্রে আমি যখন একটা সেকেন্ড MP40-র স্কিন নিব তখন বুঝতে হবে সেইটা কি আমার আগের গান স্কিন থেকে বেস্ট নাকি নর্মাল। তো আমার এখানে কিন্তু double damage single rate of fire, আপনারা জানেন যে ইভোর প্রতিটা গান স্কিনই বেস্ট, কারণ প্রতিটা গান স্কিন আমরা কম ডায়মন্ডে নিতে পারি, কিন্তু ওইগুলো ম্যাক্স করতে আমাদের প্রচুর পরিমাণে ডায়মন্ড লাগে। তো সেই ক্ষেত্রে আমাদের যে নতুন MP40 দিয়েছে সেটা কিন্তু ম্যাক্স করতে হবে না, ঠিক আছে? ওইটা কিন্তু আমরা নিয়ে নিলে একবারই এটা ম্যাক্স হয়ে যাবে। মানে স্কিনটা কিন্তু পুরো অস্থির দিচ্ছে, আমাদের যে নতুন স্কিনটা দিচ্ছে ওইটা কিন্তু পুরো অস্থির লেভেলের। আর এটা হচ্ছে আমাদের কোবরা। তো আমাদের কোবরা ম্যাক্স আছে এখানে, যেহেতু আমরা ওই গান স্কিনটা নেবো কি নেবো না সেই সম্পর্কে আগে আমাদের বুঝতে হবে যে এইটা থেকে ওটা অ্যাবিলিটি কম নাকি বেশি। এখানে কিন্তু আমাদের এই কোবরা কিন্তু double damage single rate of fire, কিন্তু আমাদের নতুন যে গান স্কিন দিয়েছে ওইটার অ্যাবিলিটি কি, ওটা কিন্তু সিঙ্গেল ড্যামেজ, তার মধ্যে আবার রিলোড স্পিড মাইনাস, মানে বুঝতে পারছেন বিষয়টা। কিন্তু স্কিনটা কিন্তু বানাইছে অস্থির, পুরাই ইভো স্কার ম্যাক্সের মতো, মানে দেখতে কিন্তু পুরো অস্থির লাগে। এখন সেইটা আমাদের কি ইভেন্টে দিছে, এখানে কিন্তু আমাদের স্প্রিং মারতে হবে এবং স্প্রিং মারার সময় আমাদের প্রচুর পরিমাণ ডায়মন্ড খরচ হবে, কেননা এটা কোনো লিমিট দেয় নাই। আমরা যে আগে যে আমাদের যে ইভেন্টগুলো দিয়েছে MP40 ইভোগুলা, সেগুলোতে কিন্তু আমাদের 1000 ডায়মন্ডে কিন্তু কনফার্ম। তারপরে ম্যাক্স ওইটা আমরা আস্তে আস্তে না করে নিই, বিভিন্ন ইভেন্টে টোকেন দিয়ে টোকেন ইউজ করে আমরা এটা ম্যাক্স করতে পারি। কিন্তু এইটা আমরা যখন ফার্স্ট অফ অল নিব আমাদের প্রচুর ডায়মন্ড লাগবে, সেই জন্য নেওয়ার আগে চিন্তা করবেন যে গান স্কিনের স্ক্রিনটা কিন্তু অস্থির, কিন্তু তার অ্যাবিলিটি কিন্তু আমার পছন্দ হয় নাই। আপনারা দেখবেন আপনাদের চয়েস কেমন। শুধু স্ক্রিন দেখলেই হবে না, আমরা জানি যে গেরিনা প্রতিটা ইভেন্টের মধ্যে কিন্তু একটা গান স্ক্রিন দিয়ে দেয়। তো আমার লাস্ট কথা হয়েছে, আপনারা নেওয়ার আগে অবশ্যই চিন্তা করবেন, গান স্ক্রিনটা দেখবেন, তার অ্যাবিলিটি দেখবেন। যদি অ্যাবিলিটি আপনার কাছে ভালো লাগে তখন আপনি নিতে পারেন, ওইটা আপনার ইচ্ছা, ঠিক আছে। কিন্তু আর আপনার প্রোফাইল চেক করবেন যে আপনার কাছে কীরকম কালেকশন আছে। আপনার কাছে কালেকশন যদি থাকে ভালো, আপনি চলতে পারতেছেন, তখন কিন্তু নেওয়ার দরকার নাই। তো গাইস, ফাইনালি গান স্ক্রিনটা কেমন এবং কে কে নিয়েছেন এবং কে কে নেবেন এবং আপনার কাছে গান স্ক্রিনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ঠিক আছে। তবে আমার মতামত জানতে চাইলে আমি বলবো না নেওয়াটাই বেস্ট হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।